Hey guys, আজকে আল্লু অর্জুনের জন্মদিন এবং সেই উপলক্ষে আজকে একটা ভিডিও রিলিজ করা হয়। ভিডিওটা হচ্ছে আল্লু আর্জুন এবং অ্যাটলি কুমারের সামনে আসতে যাওয়া মুভির প্রোডাকশন নিয়ে। তো সেই ভিডিওতে এমন এমন জিনিস প্রমিস করা হয়েছে যেটা দেখে মনে হচ্ছে যে না, আল্লু আর্জুন সামনে একটা বড় কিছু করতে যাচ্ছে। আল্লু অর্জুনের সাথে এই অ্যাটলি কুমারের সিনেমাটা নিয়ে শুরুতে তো অনেক জল্পনা কল্পনা ছিল, অনেক সময় শোনা যাচ্ছিল যে এই সিনেমায় নাকি সালমান খানও থাকতে যাচ্ছে, তবে বাজেটের কারণে হচ্ছে না। তারপর আবার শোনা যায় যে অ্যাটলি সালমান খানের সাথে সেই প্রজেক্টটা করছে না। তো এই সব কিছুর মধ্যে দিয়ে কোনো কিছুই বোঝা যাচ্ছিল না যে অ্যাটলি কুমার বা আল্লু অর্জুনের প্রজেক্টটা আসবে কি না। তাই এই কাজটা ভালো করেছে যে আল্লু অর্জুনের জন্মদিনের দিন আমাদের একটা ভিডিও প্রকাশ করেছে যেখানে অনেক কিছু দেখানো হয়েছে আপকামিং প্রজেক্ট সম্পর্কে, সিনেমাটার আসলে স্টোরিটা কেমন হবে। আল্লু অর্জুনের এই সিনেমাটা হতে যাচ্ছে বাইশতম সিনেমা এবং এই সিনেমায় সে আগের মতো পুষ্পার লুকে থাকবে না, সে তার দাড়ি কেটে ফেলেছে এবং একটা স্টাইলিশ লুক ধারণ করেছে। এই সিনেমায় হয়তোবা হলিউডের মেকারদের হাত প্রচুর পরিমাণে থাকবে, কারণ সিনেমাটা হয়তোবা ভিএফএক্স হেভি হতে যাচ্ছে। অ্যাটলি কুমার আর আল্লু আর্জুন যেখানে যেখানে গিয়েছে সেগুলো স্টুডিও ছোটখাটো স্টুডিও না, তারা এর আগে অনেক বড় বড় সিনেমা বানিয়ে এসেছে। এমনকি সেই ভিডিওতে আমরা দেখি আল্লু অর্জুনকে থ্রি ডি স্ক্যান করে মোশন ডিটেক্টরে শট দিতে, অর্থাৎ আফতার সিনেমাতে যেই ধরনের টেকনোলজি ইউজ করা হয়েছে সেই ধরনের টেকনোলজিতে আল্লু আর্জুন সিনেমা করবে। অ্যাটলি কুমার এবং আল্লু আর্জুন যারা বর্তমানে ধরতে গেলে ইন্ডিয়ার মধ্যে অনেক বড় একটা জায়গায় আছে, যাদের সিনেমা দেখার জন্য দর্শকরা আগ্রহ নিয়ে বসে থাকে। তো হ্যাঁ, তাদের সেই জায়গাটা থেকে যে বলিউডে নতুন কিছু নিয়ে ট্রাই করছে, নতুন একটা কিছু দর্শকদের দিতে চাচ্ছে, সেই বিষয়টা কিন্তু অনেক ভালো। একবার যদি এরকম ভিএফএক্স হেভি নতুন কনসেপ্টের মুভি যদি চলে যায় তাহলে এই ধরনের সিনেমা আরও আসবে বলিউডে। আর যদি বলিউডে এই ধরনের প্রজেক্ট নিয়ে ধুমায়া কাজ করা শুরু হয় তাহলে আমাদের ঢালিউডেও একটু একটু কাজ তো শুরু হবেই। তাই আল্লু অর্জুনের এই সিনেমাটার জন্য আমি অনেকটা এক্সাইটেড আছি, আমি অপেক্ষায় থাকবো সামনে এই প্রজেক্ট নিয়ে আর কি কে দেখতে পারি। তো তোমরা কতটা এক্সাইটেড আছো আল্লু অর্জুনের এই সিনেমাটাকে নিয়ে কমেন্টে জানাতে পারো। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। বিদায়।